এই মুহূর্তে সব থেকে বড় Breking Bangla tv ekai100 চ্যানেলের পর্দায়। কয়েক দিনের তীব্র গরমের ফলে বিভিন্ন রোগ নিয়ে দিনহাটা হাসপাতালে রোগীর ভিড়, পাশাপাশি রক্তের সংকটও হাসপাতাল। আর সেই ছবি আমরা তুলে ধরব Bangla tv ekai100 চ্যানেলের পর্দায়। তীব্র গরমের বিগত কয়েক দিনের তুলনায় 2-3 দিন ব্যাপী রোগীদের সংখ্যা বৃদ্ধি পেল দিনহাটা হাসপাতালে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, দিনহাটা হাসপাতালের তীব্র গরমের বিগত কয়েক মাসের তুলনায়, এমনকি কয়েক দিনের তুলনায় 2-3 দিনের রোগীর পরিমাণ বৃদ্ধি পেয়েছে দিনহাটা হাসপাতালে। এই হাসপাতালে রোগীদের পরিষেবা দিতে মরিয়া সমস্ত কর্মীরা। দিনহাটা হাসপাতালের কর্মরত চিকিৎসক রয়েছে 32 জন। এমনকি এই ভর্তির জন্য চিকিৎসকদের নিয়ে পরিষেবা দিতে মরিয়া হয়ে উঠে পড়ছে দিনহাটা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল। তিনি বলেন, এই গরমের রোগীর সমস্ত রকম পরিষেবা যাতে পায় সেই দিকেই একমাত্র তার দৃষ্টি। তাছাড়াও পরিষেবার ক্ষেত্রে কিছু যান্ত্রিক কমতি রয়েছে, যেমন সিটি স্ক্যান, আলট্রাসোনোগ্রাফি, এক্স রের জন্য নিয়মিত রোগীদের কোচবিহার জেলা হাসপাতালে পাঠাতে হচ্ছে। প্রসঙ্গত, বিগত দিনের তুলনায় তীব্র গরমের 2-3 দিন ধরে রোগীর পরিমাণ বৃদ্ধি পাওয়ায় সকলকে সতর্ক থাকার অনুরোধ জানিয়েছেন দিনহাটা হাসপাতালের কর্তৃপক্ষ। আর দিনহাটা হাসপাতালের কর্তৃপক্ষ রঞ্জিত মণ্ডলের কাছ থেকে শুনে নেব কি বললেন।
স্যার, বিগত এই 2-3 দিন ধরে প্রায় রৌদ্রের একদম উত্তাপ রৌদ্র, তো পেশেন্টের পরিমাণ বা রোগীর পরিমাণ কীরকম, কি বৃদ্ধি পাচ্ছে না কমতেছে একটু?
হ্যাঁ, এমনিতেও যেহেতু গরম বাড়ছে, রোগীর সংখ্যাও তার সাথে তাল দিয়ে বেড়ে চলেছে। রোগী সর্দি, কাশি, জ্বর এবং বিভিন্ন ধরনের ডায়রিয়া, এইসব রোগী যথেষ্ট পরিমাণ সংখ্যার দিক দিয়ে প্রায় 25% বেড়ে গেছে।
তাছাড়া স্যার, চিকিৎসকের সংখ্যা কতজন রয়েছে?
এই মুহূর্তে আমাদের চিকিৎসক 32 আছে, আরও চিকিৎসকের প্রয়োজন লেখাও হয়েছে, তাদের দিয়েই আমাদের পরিষেবা চালাতে হচ্ছে।
তো আপাতত যে সমস্ত চিকিৎসক রয়েছে, তো মানে কোন কোন রোগের ক্ষেত্রে মানে চিকিৎসকের বিশেষ প্রয়োজন এই?
এই মুহূর্তে যদি আমাদের দেখতে হয় তাহলে দিনহাটা হাসপাতালে মানসিক চিকিৎসক বা সাইকিয়াট্রিক্স নেই, সেই ধরনের চিকিৎসক দরকার। ডেন্টাল চিকিৎসক উচ্চশিক্ষায় পড়তে চলে গেছে, তাকেও বাইরে যাওয়ার জন্য চাওয়া হয়েছে। ডেন্টাল চিকিৎসক হয়তো চলে আসবে, সপ্তাহে পরিষেবা আমরা দিতে পারবো একদিন হলেও।
তো স্যার, এই যে উত্তাপ রৌদ্রে রোগীর পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, আপনি বললেন 25% বৃদ্ধি পাচ্ছে, তো পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে আপনি কতটা?
পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের সীমিত যা সুইপিং স্টাফ আছে, তারা চেষ্টা করছে। তাছাড়া দিনহাটায় সবাই জানে ডাম্পিং গ্রাউন্ডের এক অভাব একটা আছে। মিউনিসিপ্যালিটিকে আমরা চিঠি লিখেছি, সব দিকেই সহযোগিতা করছি। ওনারা নিয়মিত না পারলেও যতটা সম্ভব যদি পরিষ্কার করে তাহলে দিনহাটা হাসপাতাল এবং সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা যাবে। চেয়ারম্যান বলেছে কয়েকদিনের মধ্যেই কাজ শুরু করবেন। আর আরেকটা ব্যাপার তো, নির্বাচন গেল, রক্তের একটা সংকট দেখা দিয়েছে। মুমূর্ষু রোগীদের রক্ত জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে। সমস্ত সংগঠনকে এই ভিডিও বার্তার মাধ্যমেও আমি অনুরোধ করছি, স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে রাজনৈতিক দল সবাই যেন রক্তদানে উদ্বুদ্ধ হয়, তাহলে আমার মুমূর্ষু রোগীকে বাঁচাতে পারবো।
তাছাড়াও স্যার, হাসপাতাল সূত্রে কিন্তু জানা গেছে যে রক্ত সংকটের ক্ষেত্রে অনেক রুগীকে মানে ঘুরে চলতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে কি চিন্তাধারা নেবেন এই মুহূর্তে?
আমরা সমস্ত সংগঠন এবং যত যারা ব্লাড ডোনেশনে করে এই ধরনের এনজিও, সাধারণ মানুষ, সমাজ মাধ্যমে সব জায়গায় বলছি এবং কিছুটা সাড়াও পাওয়া যাচ্ছে, কিন্তু আরও ব্যাপকভাবে রক্তদানে সবাইকে এগিয়ে আসতে হবে।
কোচবিহার থেকে অভিজিৎ ছেলের রিপোর্ট।